ওমানে চলতি বছরের মাত্র 4.5 মাসে 12,319 জন অবৈধ কর্মীকে গ্রেফতার করা হয়েছে। একই সময়ে 7,615 জনকে ভিসা বাতিল করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। ওমান নিউজ এজেন্সিকে দেয়া এক সাক্ষাৎকারে সিকিউরিটি অ্যান্ড সেফটি কর্পোরেশনের প্রধান নির্বাহী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাইদ বিন সুলাইমান আল আসমি এসব তথ্য জানিয়েছেন। তার সংস্থার ইন্সপেকশন টিম গত বছরের জানুয়ারি থেকে শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে একীভূত হয়ে মাঠ পর্যায়ে অভিযান চালিয়ে আসছে। আল আসমি বলেন, তার প্রতিষ্ঠান সরকারি ও বেসরকারি খাতের প্রতিষ্ঠানের জন্য একটি নিরাপদ ও স্থিতিশীল পরিবেশ তৈরি করতে বদ্ধপরিকর। সেই বাস্তবতায় শ্রম আইন লঙ্ঘনকারীদের গ্রেফতারের জন্য শ্রম মন্ত্রণালয়কে তারা সহযোগিতা করে যাবেন। সেই সঙ্গে ওমানাইজড পেশাগুলিতে যেন প্রবাসীরা কাজ না করতে পারেন তা নিশ্চিত করতেও পর্যবেক্ষণ এবং অভিযান চলমান থাকবে। তথ্য অনুযায়ী গত বছর অভিযানে সর্বমোট 23,566 জনকে গ্রেফতার করা হয়। এছাড়া ভিসা বাতিল করা হয়েছে 18,053 জনের। তাদের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন এবং ওমানাইজড পেশায় অবৈধভাবে কাজ করার অভিযোগ রুজু করা হয়েছিল।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।